আসসালামু আলাইকুম। আজকে আমি খালিদ ফারহানের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তো চলেন শুরু করা যাক। একটা চায়ের দোকানে দুজন বন্ধু গল্প করতে ছিল এবং এই দুই বন্ধু বিভিন্ন বিষয়ে আলাপ করছে এবং নিজেদের ইনকাম টিনকাম নিয়েও আলাপ আলোচনা করছে। যে একই সময় আরেকটা লোক ওই চায়ের দোকানে ঢুকছে, তো ওই লোক চায়ের দোকানে ঢুকে ওভার হার্ট করছে, কানে কানে শুনছে যে ওইখানে দুইটা ছেলে টাকা পয়সা নিয়ে আলাপ আলোচনা করতেছে। তো এই লোক কিউরিয়াস হয়ে ওই বন্ধুর একজনকে জিজ্ঞেস করেছে যে ভাই, আপনি দিনে কত টাকা ইনকাম করেন? তো ওই ছেলে যে দুই বন্ধুর এক বন্ধু যে কথা বলছিল সে বলছে যে আমার দিনে ইনকাম প্রায় পঞ্চাশ ডলারের মতো। তো এই লোক বলছে দিনে ইনকাম পঞ্চাশ ডলার, তার মানে মাসে আপনার ইনকাম প্রায় দেড় হাজার ডলার। তো ওই ছেলে বলছে হ্যাঁ। তখন এই লোক যে মাত্র চায়ের দোকানে ঢুকছে সে বলছে যে আমি একটা পডকাস্ট শুরু করব, আপনি আসেন আমার পডকাস্টে, আপনি আমার প্রথম গেস্ট, এবং হোক আমার পডকাস্টের টাইটেল হবে কিভাবে মাসে দেড় হাজার ডলার ইনকাম করা যায়। তখন এই ঠিক চায়ের দোকানের পাশে একটা ঝালমুড়িওয়ালা বসেছিল, যে ঝালমুড়িওয়ালা দিনে পাঁচ হাজার টাকা সেল করে, প্রত্যেক ঘন্টায় প্রায় দশ থেকে বিশ প্যাকেট ঝালমুড়ি বিক্রি করে এবং প্রত্যেক প্যাকেটে দশ থেকে বিশ টাকা, এরকম তো দিনে প্রায় পাঁচ হাজার টাকা বিক্রি হয়, বা ইংরেজিতে বললে দিনে প্রায় পঞ্চাশ ডলারের মতো বিক্রি হয়। তো উনি একটা একজনকে ঝালমুড়ি বেচতেছিল, বেচতে উনি ওটাকে বললো যে মামা, এই ছেলেটা দেড় হাজার ডলার ইনকাম করে, ওকে পডকাস্টের জন্য ডাক দিল। আমিও তো দেড় হাজার ডলার ইনকাম করি, আমার দিনে পাঁচ হাজার টাকার ঝালমুড়ি বিক্রি হয়, তো আমার মাসে প্রায় দেড় হাজার ডলারের আশপাশে হয়, আমাকে কেন ডাকে না কেউ? তো যে ঝালমুড়িও কিনতেছিল সে বললো যে আপনাকে ডাকেন না কারণ আপনি ইনকাম করেন দিনে পাঁচ হাজার টাকা, আর এই ছেলে ইনকাম করে দিনে পঞ্চাশ ডলারের। দুইটা শুনতে একই মনে হয় কিন্তু দুইটা আসলে এক না। এই গল্পটা আমি আপনাদের এই জন্য বললাম কারণ আমরা অনেকে ডলারকে ওভার ভ্যালু করি। আমি সবসময় মানুষকে বলে আসছি যদি আপনার ইনকাম হয় মাসে এক হাজার ডলার, সেক্ষেত্রে আপনার ডলারের আশা বাদ দিয়ে বাংলাদেশি টাকার দিকে যাওয়া উচিত, কারণ এক হাজার ডলার ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে কোনো টাকা না। এক হাজার ডলার যদি কারো ইনকাম হয় বা আমেরিকায় বারো হাজার ডলার, এক হাজার ডলার মাসে, সো বছরে বারো হাজার ডলার ইনকাম যদি কারো হয়, সে আসলে হোমলেসের পর্যায়ে পড়ে। আপনারা একটু গুগল করে দেখেন, বাংলাদেশে আমরা ওভার গ্লোরিফাই করি, বাট বাংলাদেশে আমরা জাস্ট ডলারের নেশায় বুঝি না যে এক হাজার ডলার আসলে টাকার অঙ্কতে অত বড় টাকা না। সো আমি চাই এই জিনিস আপনারা একটু ভাবেন। আজকের ভিডিওতে আমরা কিছু আইডিয়াস নিয়ে কথা বলবো, যে আইডিয়াস গুলো স্টুডেন্টরা ইমিডিয়েটলি ইমপ্লিমেন্ট করতে পারে টু স্টার্ট মেকিং মানি। চলুন শুরু করা যাক। এক নম্বর লিস্টে থাকবে তিনটা ট্রেডিশনাল টিউশনি, অথবা আপনি এখানে বসাইতে পারেন কোনো একটা কফি শপে পার্ট টাইম জব বা এনি প্লেসে পার্ট টাইম জব। কোনো জায়গায় ইম্পর্টেন্ট না পার্ট টাইম জব। এখানে স্টুডেন্টরা ভুলটা কি করে আমি আপনাদের বুঝাই বলি। স্টুডেন্টরা ভুলটা যেটা করে সেটা হলো, তারা ভাবে যে একটা টিউশনি আমি করতেছি, এই টিউশনিটা আমাকে মাসে পাঁচ হাজার দিচ্ছে, তাহলে আমি এক কাজ করি, আমি দশটা টিউশনি খোঁজার চেষ্টা করি, তাহলে আমার মাসে ইনকাম হবে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা তো খুব ভালো টাকা। সো একটা টিউশন করলে পাঁচ হাজার, দশটায় পঞ্চাশ হাজার, আমি দশটা টিউশনি করি, আমার জীবন সেট। এটা যেটা হয় সেটা হলো, ওই পঞ্চাশ হাজার টাকা চক্করে পরে আপনার যদি পাঁচ পঞ্চাশ হাজার টাকা ইনকামও হওয়া শুরু হয়, আপনার ওই পার্ট টাইম ব্যাপারটা আর থাকে না, ওটা ফুল টাইম হয়ে যায়। এবং ওটা যখন ফুল টাইম হয়ে যায়, টিউশনি এমন একটা জিনিস যেখান থেকে আপনি গ্রো করতে পারবেন না। টিউশনি করে কেউ নতুন কিছু শিখে না, বা পার্ট টাইম জব করে কেউ অনেক আহামরি নতুন কিছু শিখে না। সো এই পঞ্চাশ হাজারের চক্কর পরে আপনি পার্ট টাইমকে ফুল টাইম যেহেতু বানাই ফেলছেন, আপনার হাতে এখন আর এক্সট্রা সময় নাই। এক্সট্রা সময় যেহেতু আপনার নাই, তো আপনি কোনো বিজনেস দাঁড় করানোর ক্ষেত্রে বা নিজের নলেজ বাড়ানোর ক্ষেত্রে বা নিজের স্কিল বাড়ানোর ক্ষেত্রে সময় দিতে পারতেছেন না। সো এই পঞ্চাশ হাজারের চক্করে পড়ে আপনার পুরা জীবনে যে আপনি মাসে পাঁচ লাখ দশ লাখ টাকা কামাই করতে পারতেন, ওই অপরচুনিটিটা পুরা নাই হয়ে যাবে। কোনোদিনও আপনি এটা করতে পারবেন না, জাস্ট because আপনি শর্ট টার্মে পঞ্চাশ হাজার টাকার দিকে দৌড়াইছেন। সো আপনার হাতে অপরচুনিটি থাকলেও আপনি কখনো পঞ্চাশ হাজারের দিকে যাবেন না, আপনি হাইয়েস্ট দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজারের দিকে যাবেন। ওইটা পার্ট টাইম থাকবে, যাতে করে আপনার হাতে এনাফ সময় থাকে, যাতে আপনি ওই এনাফ সময়টা দুইটা কাজে হয়, নিজের স্কিল বাড়ানোর ক্ষেত্রে অথবা নিজের নলেজ বাড়ানোর ক্ষেত্রে অথবা একটা ব্যবসা দাঁড় করানোর ক্ষেত্রে আপনি ইনভেস্ট করবেন। অলওয়েজ রিমেম্বার, আপনার মেন ওয়ালেট আসবে। আসলে ব্যবসা বানানোর দিয়ে আপনার মেন ওয়ালেট কখনো আসবে না, আপনার সময়কে বিক্রি করে টাকা ইনকাম করা দিয়ে। সো সময়কে আমি বিক্রি করব টাকা ইনকাম করার জন্য, বাট দেয়ার মিনিমাম যখন আমার মনে হবে যে আমার এনাফ টাকা হয়ে গেছে বাঁচার জন্য, তখন আমি আর আমার এক্সট্রা সময় দিব না। আমার এক্সট্রা সময়টা আমি তখন এই সাইডে দিব, যাতে করে আমার গ্রোথটা এক্সপোনেনশিয়াল হয়। Second, freelancing. Freelancing is glorified চাকরি। আপনি যদি বেসিক জার্নাল স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি দেখবেন ফ্রিল্যান্সিং নিয়ে আমাদের একটা বিশাল কোর্স আছে, যেখানে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশটা স্কিল শিখাইছিল। যে কোনো একটা স্কিল যদি আপনি শিখেন, আপনি ফ্রিল্যান্সার হিসেবে কাজ শুরু করতে পারবেন। ওখানে মার্কেট প্লেস নিয়েও ডিটেল ভিডিও ভিডিও আছে। সো স্কিল শিখবেন ফার্স্ট ওয়ে তিরিশটার ভিডিওর কোনো একটা দেখে, এবং তারপর মার্কেট প্লেসে ভিডিওগুলো দেখে আপনি কোনো একটা মার্কেট প্লেসে যাবেন। দুইটা মার্কেট প্লেসে মেনলি যাওয়া যায়, হয় আপওয়ার্ক অথবা ফাইবার, দুইটার কোনো একটা আপনি যাবেন মার্কেট প্লেসে, যে আপনি ফ্রিল্যান্সিং শুরু করবেন। বলতে অনেক সহজ, আসলে করতে একদমই এরকম সহজ ব্যাপার না, অনেক সময় লাগে। বা যেই কারণে আমি এত সিম্পলিফাই করে বলতেছি, কারণ আমি চাই না যে ফ্রিল্যান্সিংও আপনার এন্ড গোল হোক, কারণ ফ্রিল্যান্সিংও কিন্তু আসলে চাকরি। অনেক মানুষ বাংলাদেশে আছে, আমি ফ্রিল্যান্সার, আমি নিজের সময় কাজ করি, এরকম ঢং করার কারণে অনেকে ধরে নিচ্ছে যে ফ্রিল্যান্সিং মানে মনে হয় খুব আহামরি জিনিস। আসলে এমন কোনো আহামরি জিনিস না। এটা মেনলি একজন বসের বদলে আমার বিশটা বস থাকবে, বিশটা বস আমাকে বিশটা প্রজেক্ট দিবে, বিশটা বস পৃথিবীর বিভিন্ন দেশে আছে। এই কারণে ওরা আমাকে অন্য কারেন্সিতে টাকা দিবে, যেহেতু বাংলাদেশে টাকার মান অনেক কম, অন্যান্য কারেন্সি টাকা মান বেশি। সো ওরা যখন এক ডলার দেয় আমি তখন একশো টাকা পাই। সো আমার একটু ভালো লাগে। বাট ফ্রিল্যান্সিং ও কিন্তু আপনার টাইমের এক্সচেঞ্জে আপনি টাকাটা পাচ্ছেন। ফ্রিল্যান্সিং আপনাকে আহামরি ক্রেজি রিচ বানাই দিবে না। ফ্রিল্যান্সিং করে বিশ কোটি টাকা একা একা জেনারেট করে ফেলছে এরকম মানুষ বাংলাদেশে নাই। থার্ড, আমি চাই আপনি একজন কানেক্টর হন, নিজেকে আপনি একজন কানেক্টর হিসেবে ভাবেন এবং এটাকে একটা পার্ট টাইম জব হিসেবে ট্রিট করেন। একজন কানেক্টর কাজ কি? একজন কানেক্টরের কাজ হলো বিভিন্ন মানুষকে কানেক্ট করানো। আপনি একজন একটা ফেসবুক গ্রুপে দেখলেন একজন বলছে যে আচ্ছা আমি যদি এমন একজনকে পেতাম যে ভালো ফ্রেঞ্চ শেখায় বা ভালো জার্মান শেখায়, আমার জার্মানিতে যেতে হবে, আমার হাজবেন্ড বা ওয়াইফ অলরেডি জার্মানি চলে গেছে, পরে ওয়ান ক্লিয়ার হয়ে গেছে, বি ওয়ান এগুলো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি লেভেল ক্লিয়ার হয়ে গেছে, আমার হচ্ছে না, এরকম একজনকে যদি আপনি পেতাম খুব ভালো হইতো। আপনি খুঁজে বার করবেন, এটা আপনার মাথার মধ্যে থেকে যাবে। আপনি রিসার্চ করতেছেন, আপনি নর্মাল আপনার জীবন হচ্ছেন, হঠাৎ আপনি আরেকজনকে দেখলেন যে বলল যে আচ্ছা আমার এক বন্ধু রিসেন্টলি এর কাছ থেকে জার্মান শিখছে, ও খুব ভালো জার্মান শিখায়, দুইটা ডট পেলেন আপনি। এই দুইটা ডট এখন আপনি আপনার মাথার মধ্যে মিলানোর চেষ্টা করবেন। এই লোককে ফার্স্ট যে জিজ্ঞেস করবেন, আচ্ছা তুমি কি জার্মান শেখাও, তুমি যে শিখছো ভালো করছো, একজনকে একজনই কি তোমার কাছ থেকে শিখে জার্মানি চলে গেছে, তুমি কি এরকম জিনিসপত্র শিখাবা অন্য কাউকে? যদি আমি পাঠাই, ও যদি বলে হ্যাঁ শিখাবো, আচ্ছা তুমি যাকে পাঠাবা তার বিশ পার্সেন্ট আমাকে কি দিবা? বললে ওকে দিব, ওর তো এই মুহূর্তে কোনো স্টুডেন্ট ছিল না। এরপর আপনি অন্যজনের কাছে গেলেন যে আপনার দুই মাস আগে আপনার মনে ছিল সে জার্মান শিখতে চায়, দুজনকে আপনি যে মিলাইলেন, ওই যে বিশ পার্সেন্ট আপনি পেলেন, ওইটাই হলো আপনার কমিশন। সো কানেক্টর অনেক বলবে Appointment settler. Connector আমার মতে খুব কুল একটা বিজনেস এবং প্রত্যেকটা স্টুডেন্টই এটা পার্সু করা উচিত, কারণ একটা মাল্টি ডাইমেনশনাল, এটা অনেক অ্যাঙ্গেলে হতে পারে। এটা একটা এক্সাম্পল আমি দিলাম, আপনাদের আরেকটা অবভিয়াস এক্সাম্পল হতে পারে। আপনি বিভিন্ন ফেসবুক পেজে মেসেজ দিয়ে বলবেন যে তোমাদের কি মার্কেটিং এর হেল্প লাগবে? যদি বলে হ্যাঁ লাগবে, আপনি তো মার্কেটিং এর কিছু জানেন না, আপনার জানা জরুরি না, আপনি তখন ওই লাগবে ইনফরমেশনটা নিয়ে একটা এজেন্সিকে দিবেন, দিয়ে বলবেন যে এ তোমার মার্কেটিং এর সার্ভিস লাগবে বলেছে আমাকে, ওই যদি তোমার ক্লায়েন্ট হয় তুমি আমাকে প্রথম মাসে পনেরো পার্সেন্ট দিও বা দশ পার্সেন্ট দিও, আরেকটা অ্যাঙ্গেল হয়ে গেল। সো এরকম মাল্টি ডাইমেনশনাল অ্যাঙ্গেল কিন্তু আপনি খুঁজে বের করতে পারেন এবং এগুলো খুঁজে বের করে ডটগুলা কানেক্টর করার যে জবটা, ওইটাকেই আমি বলতেছি একজন কানেক্টরের job. It's a business, so eventually আপনি এটা গ্রো করতে পারবেন এবং আপনার জায়গায় একজন মানুষকেও সিইও হিসেবে বসাই দিয়ে আপনি মুভ অন করতে পারবেন। এবং এই কারণে আমার এই জিনিসটা পছন্দ, আমার ধরনের এটা যে কোনো মানুষ স্টুডেন্ট অবস্থায় শুরু করতে পারে। Fourth, be writer for C E Os. আমি জানি না আপনার আপনারা জানেন নাকি, বাংলাদেশ হোক ইন্টারন্যাশনালি হোক, সবাই ইনফ্লুয়েন্সারই হইতে চায়, সবাই ক্রিয়েট করতে চায় কন্টেন্ট এবং সবাই ইম্প্যাক্ট রাখতে চায় সোসাইটিতে। তো একজন সিইও বা একজন সি সুইট লেভেল মানুষের বা একজন সিনিয়র কর্মকর্তার হাতে এত সময় নাই যে সে বসে বসে লিঙ্কডইন এর জন্য কন্টেন্ট বানাবে বা সে বসে বসে ফেসবুকের জন্য কন্টেন্ট বানাবে, রিটেন ফার্মে কন্টেন্ট বানাবে, তার এত সময় নাই। সো সে করে না, বাট সে কিন্তু চায় এখন সোনালী ব্যাংকের যে এমডি, তার ইচ্ছা আছে, তার মনের গভীরে ইচ্ছা আছে, জাস্ট এক্সাম্পল হিসাবে বলতেছি, আপনারা ভাবেন যে এক্সাক্টলি আমি সোনালী ব্যাংকের এমডির কথাই বলতেছি, তার মনের ভিতরে ইচ্ছা আছে লিঙ্কডইনে যদি আমার এক লাখ ফলোয়ার থাকতো, যারা প্রত্যেক সপ্তাহে আমি তোমার আমার এই লম্বা ব্যাংকিং এক্সপিরিয়েন্স থেকে যা শিখেছি এটা আমি শেয়ার করব, তারা অনেক দেখবে, সবাই এটা চায়, সবাই এটা লাইক করে, বাট অনেকে এটা রিয়ালাইজ করে না। অনেকে যারা রিয়ালাইজ করে তাদের হাতে তো সময় নাই যে তারা বসে বসে কন্টেন্ট শিখবে। সো আপনি কি করবেন, বি রাইটার ফর সিএস, আপনি এদের সাথে যোগাযোগ করবেন, আপনি এদের সাথে যোগাযোগ করে বলবেন যে ভাইয়া আমি প্রত্যেক মাসে দুই দিন আসবো, একটা ট্যাপ রেকর্ডার নিয়ে আসবো, আমি আপনাকে বিভিন্ন জিনিস জিজ্ঞেস করব, আপনি আমাকে গল্পের মতো করে বলবেন, এরপরে আমি বাসায় যাব, আপনার লিঙ্কডইন এর জন্য আমি কন্টেন্ট সাজাবো, সুন্দর করে ফরম্যাট করব, ইমেজ বসাবো, এই করব সেই করব, আমি পোস্ট করা শুরু করব, আপনাকে একজন অথরিটি হিসাবে আমি দাঁড় করানো শুরু করব। শুধু যে সি সুইট লেভেলের মানুষদের হতে হবে তা না, এই জিনিস আপনি ইয়াং স্টার্ট আপ ফাউন্ডারদের সাথেও করতে পারবেন, কারণ স্টার্ট আপ ফাউন্ডারদের বেশিরভাগ সময় ফান্ডিং লাগে এবং ফান্ডিং যখন দেওয়া হয় তখন অনেকগুলো ম্যাট্রিকের মধ্যে একটা ম্যাট্রিক দেখা হয় যে এর ইম্প্যাক্ট রিকমর, এবং এই কারণে স্টার্ট আপ ফাউন্ডাররা চায় তাদের লিঙ্কেডিন লিঙ্কেডিন অনেক স্ট্রং হোক, তাদের ফেসবুক অনেক স্ট্রং হোক, তাদের সোসাইটাল অথরিটি ইম্প্যাক্ট অনেক বেশি হোক। সো তাদেরকেও আসলে টার্গেট করা যেতে পারে। অনেক অনেক মানুষই ইভেন বেসিক ডক্টরদের বা ইঞ্জিনিয়ারদের, স্পেশালি ডক্টর যাদের সার্ভিস টাইপ বিজনেস আছে, বিটুসি অ্যাঙ্গেলে উত্তর টাইপ মানুষজন, এদেরকে যদি আপনি অথরিটি বানাতে হেল্প করতে পারেন, আপনার কি মনে হয় না যদি দুইটা ডাক্তার থাকে যার একজনের এক মিলিয়ন ফলোয়ার ফেসবুকে পাশেন আর আরেকজনের দুশোটার মধ্যে এক মিলিয়ন, যার সে বেশি পেশেন্ট পাবে, কারণ পেশেন্টদের তাদের যখন তাদের প্রবলেমটা হবে তাদের এই ডাক্তারের নামই ফার্স্ট মাথায় আসবে। সো এই ব্যাপারটা যদি আপনি ওই ডাক্তারকে বোঝাতে পারেন বা যে কোনো বেনিফিশিয়ারিকে বোঝাতে পারেন, আমি শিওর আপনারা খুব সহজেই তার জবটা পাবেন। এবং এই জবের একটা কুল ব্যাপার হলো আপনি এটাও বলতে পারেন যে আমি দুই মাস ফ্রি করতেছি, কারণ আপনার তো ফ্রি করতে আসলে কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না। সো আপনি বলতে পারেন আমি দুই মাস ফ্রি করতেছি, আপনি দেখেন আপনার আসলে কোনো লাভ হয় নাকি। যদি আপনার মনে হয় যে আমি আপনার ফেসবুক পেজটা, আপনি একজন ডাক্তার, আপনার সময় নেই, কিন্তু আপনার ফেসবুক পেজটা আমি ম্যানেজ করার কারণে আপনার দুইটা কাস্টমার যদি মনে হয় বেশি আছে, তাহলে দুই মাস পরে আমরা আলাপ আলোচনা করব না যে কীরকম টাকা পয়সা আপনি আমাকে দিবেন, আপাতত কিছু দিতে হবে না। I think it's a cool business for students, এবং এটাও এমন একটা বিজনেস যেটা actual business, not like freelancing এর মতো কিছু বা টিউশনের মতো কিছু, এটাকেও আপনি গ্রো করতে পারবেন to the to the moon. পাঁচ number, being editor for creators. So again এটা এবং লাস্টেরটা দুইটা অনেকটা কাছাকাছি। লাস্ট আমরা বলেছিলাম যে কিভাবে আপনি যারা ইনফ্লুয়েন্স চাই তাদেরকে ইনফ্লুয়েন্স পেতে হেল্প করতেছেন, এটাই আমি বলতেছি যে যারা অলরেডি ইনফ্লুয়েন্সার তাদের ইনফ্লুয়েন্স বাড়ানোর ক্ষেত্রে আপনি কিভাবে হেল্প করবেন। আমাকে যদি কেউ একজন এসে বলতো যে ভাই এই যে দেখেন আমি গত আট মাস ধরে টিকটক নিয়ে বিশাল রিসার্চ করছি এবং আমার মনে হয় বাংলাদেশে আমি টিকটক নিয়ে যত কিছু জানি তত কিছু জানি এরকম খুব বেশি মানুষ পাওয়া যাবে না, আমি চাই আপনি আমার আপনার চ্যানেলটা আমাকে দেন, আমাকে পারমিশন দেন, আমি চ্যানেল গ্রো করব এবং আমি শিওর আগামী ছয় মাসের মধ্যে গ্যারান্টি তো দিতে পারতেছি না, কারণ অ্যালগোরিদম কি করবে এটা কেউ জানে না, বাট আমি মোটামুটি শিওর যে আমি ছয় মাসে আপনার টিকটক প্রোফাইলে এক মিলিয়ন ভিউ এনে দিতে পারবো বা পঞ্চাশ মিলিয়ন ভিউ এনে দিতে পারবো। কারণ আমি অলরেডি দেখেন এই তিনটা জিনিস জিনিসে পঞ্চাশ মিলিয়ন ভিউ আনছি। এই কারণে পার্টটা ইম্পর্টেন্ট, এই কারণে পার্টটা অনেক মানুষ মিস করে ফেলে। সো আপনার স্টেপ ওয়ান হলো ফিগার আউট করা যে আপনি কোনো ইন্ডাস্ট্রিতে খেলতে চান। আমি জাস্ট একটা এক্সাম্পল হিসেবে বলতেছি, টিকটক হইতে হবে জরুরি না, যে কোনো ফর্ম হতে পারে। কোন ইন্ডাস্ট্রিতে আপনি খেলতে চান ওটা ফার্স্ট আইডি আইডেন্টিফাই করা, সেকেন্ড ওই ইন্ডাস্ট্রিতে নিজের কিছু এক্সাম্পল রেডি করা। আপনি ডাইরেক্ট এসে আরেকজনকে বলতে পারেন না যে ভাই তোমার কাজ আমি এখন থেকে করব, তোমার কাজ দিয়ে আমি শিখবো, বা আসলে আমি যা যা থিওরি করছি তা হয় নাকি, এরকম হলে হবে না। আপনার এক্সাম্পল দেখাইতে হবে যে এই ইনস্টাগ্রাম পেজটা শূন্য থেকে দশ মিলিয়ন বা দুই মিলিয়নের বা পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার আমি নিয়ে আসি গত ছয় মাসের ভিতরে, এবং এই দশটা স্ট্র্যাটেজি আমি ইউজ করছি এই পঞ্চাশ হাজারের মধ্যে আসতে। এই কারণে তোমারটা আমাকে দেওয়া উচিত, কারণ যেহেতু আমি এই দশটা স্ট্র্যাটেজি ইউজ করে ইনস্টাগ্রামকে জিরো থেকে পঞ্চাশ হাজার ফলোয়ার আনতে পারছি। এই কারণে এই সেম দশটা স্ট্র্যাটেজি ইউজ করে তোমার অ্যাকাউন্টকেও আমি জিরো থেকে এক লাখ ডলার নিতে পারবো। এই ফর্মটাই ইম্পর্টেন্ট। সো এই ফর্মটা ফিগার আউট করে আপনি যদি কাজ করা শুরু করেন, again this can be a very cool business for student. Six, blogging. Blogging আমার খুব পছন্দের একটা জিনিস, এবং আপনারা যারা প্যাসিভ জার্নালের ইউটিউব চ্যানেল, আমি জানি না দেখেন নাকি, কেউ যদি দেখেন ওখানে দেখবেন আমাদের দু হাজার সতেরো আঠারো ব্লগিং এর একটা কোর্স আছে ফ্রিলি অ্যাভেলেবেল আমাদের প্যাসিভ জার্নাল ইউটিউব চ্যানেলে। ওই ব্লগিং এর কোর্সটা আমি একদম শূন্য থেকে একটা ব্লগ দাঁড় করাই, সেটা থেকে ইনকাম করেও দেখাইছি। ওই কোর্সটা কিন্তু অনেকেই পায় রেটেড দুশো টাকায় বেচে, বাট অনেকে জানেন এটা ইউটিউব চ্যানেলের ফ্রি। আপনাদের তো ওই কোর্সটাই যা যে দেখানো হয়েছে তার অনেক কিছু বদলাই গেছে। প্যাসিভ জার্নালে যারা স্টুডেন্ট আমাদের কোর্সের মেম্বার তারা জানেন যে আপডেটেড কোর্স আছে, এবং বা আপনি যখন এই ভিডিও দেখতেছেন তখন হয় আসছে বা হয়তো সামনে আসবে। তো ব্লগিং এর বেসিক ফিলিং প্রিন্সিপাল খুব সহজ একটা টপিক আইডেন্টিফাই করা, যে টপিকে ম্যাথস ইন্টারেস্ট আছে প্লাস নিজে ইন্টারেস্ট আছে ব্লগ বানানো, সো কন্টেন্ট পাবলিক করা, এইসবই করা, এবং তারপরে ওয়েট করা যেন কন্টেন্টটাই ট্রাফিক আসে, এবং ট্রাফিক আসার পরে ডিসাইড করা আমি কিভাবে মনিটাইজ করব। সাধারণত দুইটা ভাবে করা হয়, তো গাইস, আজকের মতো এখানেই শেষ। আর পরে যে কথাগুলো আছে সেগুলো যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট করেন, আমি পরের ভিডিওতে নিয়ে আসবো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।